ভাই, টিভি চালাতে নাকি এখন ডিশও লাগবে না, লাইনও লাগবে না?
ভাই, ডিশের তারও লাগবে না, ডিশের বিলও লাগবে না ভাই।
কি বলেন?
কি এমন আজব এক মেশিন আসছে, এই যে দেখতে পাচ্ছেন ডিশ কিন্তু ফ্রিতে চলছে,
হ্যাঁ, ওরে ভাই, মানে আপনার টিভিতে ফ্রিতে ডিশ দেখতেছেন?
ফ্রিতে ডিশ চলতেছে। এবং একটা টিভিতে না, দেখেন ডিশের লাইন যদি হতো তাহলে কিন্তু আমি তিনটা টিভিতে কানেকশন করতে পারতাম না।
হ্যাঁ, ও আপনার দেখেন মানে প্রত্যেকটা টিভিতে কিন্তু কানেকশন দেওয়া আছে খুব চমৎকার ভাবে তো ভাই।
হ্যাঁ, এই একটা ডিভাইসেই আপনার বান্দার আমলের, দাদার আমলের টিভি কিন্তু স্মার্ট হয়ে যাবে।
হ্যাঁ, কি বলেন
3500 প্লাস টিভি চ্যানেল এরকম ঝকঝকা দেখতে পারবে, সেই সাথে টিভি স্মার্ট হয়ে যাবে, ইউটিউব, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ কিন্তু ব্যবহার করতে পারবে।
ভাই? এই যে দেখেন লাইভ কিন্তু চলতেছে 3500 চ্যানেল। একটু দেখান তো দেখি চ্যানেলগুলো ভাই। দেখেন মানে আসলেই 3000।
হ্যাঁ, এই যে দেখেন চ্যানেলের লিস্টগুলো দেখেন একটু,
ওরে মানে বাংলাদেশি টিভি দেখতেছি তো ভাই।
বহুত চ্যানেল আছে ভাই, 3500 প্লাস চ্যানেল একদম ফ্রিতে দেখতে পারবেন। এটার ব্র্যান্ড কি জানেন?
কি দাম কি অনেক বেশি হবে?
MI brand. ভাই 5500 টাকায় কিনছেন না এর আগে?
হ্যাঁ,
এখন 5500 টাকা ভুলে যান, মাত্র 3000 টাকায় ভাই, মাত্র 3000 টাকায় এমআই অরিজিনাল ব্র্যান্ড দেখতে পাচ্ছেন আমার কাছে 3 মান্থ ওয়ারেন্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
তাহলে মাত্র 3000। ওকে
এটা 16 জিবি র্যাম, 256 জিবি রোম, 3 মাসের মধ্যে নষ্ট হলে চেঞ্জ পাবেন।
ওকে, দেখেন ডিসের চ্যানেল মানে কোন চ্যানেলটা লাগবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দিলে হবে এবং বাকি টাকা প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবে।
হ্যাঁ ওকে, তো যারা চমৎকার এই জাদুর কাঠি নিতে চান, একটা কাঠি নিলেই কিন্তু টিভি হয়ে যাবে স্মার্ট।